আব্বা দি গল্পের কথা কইতাছে, হবে কি গল্প কই? আব্বা আপনি বিয়ে করছেন?
হারামজাদার জামাইয়ের কথাটা হললে আমি বিয়ে না করলে তুই বউ বালি কম। এ তুই ডরাস না না দাঁড়া, কাঁচাটা মাইরে তোর পিঠতে বাসায় দুইটা দিলেই বিয়াইটাই শুনবো, দাঁড়া।
আল্লাহ গো বাঁচাও, ভূত হইছে, আল্লাহ গো বাঁচাও, ভূত হইছে। ইস রে, শরীরের অবস্থাটা ভাল লাগতেছে না। এ নয়ন, কই গেলি রে? হরবারি যাবি বলে?
হ্যাঁ।
যাবি তো, হরবারি কথা কইলি হ। আর আমি যে অসুখে মরে রইতেছি এটার কোনো খোঁজ খবর নাই। আচ্ছা যাবি, ভালো কথা। যাই তোর শ্বশুরের কবি আমার শরীরের অবস্থা বেশি ভালো না, আমি মনে হয় বেশি দিন বাঁচতাম না।
আচ্ছা কমু, কইলি কি আমার শ্বশুর আমার মারবো?
আরে পাগলা, মারবো কি লগিয়া? পাগলামি কথাবার্তা কও কি লগিয়া? শ্বশুর বাড়ি গেলে কিছু মিছু লইয়া যাইস।
আচ্ছা লইয়া যামু, কি তুমি তো কি?
দূর যা, কিছু মিছু ভাঙ্গাই করা লাগবে। রাস্তা যাওয়ার সময় বেড়ে দেখতে নেই কচু, ওইন দিয়ে দুইটা কচু লইয়া যাইস। আর হন, এরম বদলামি করিস না, যাই শ্বশুর বাড়ি বসে থাকিস না, যাই শ্বশুরের লাগে একটু গল্প টল্প করিস।
আচ্ছা তাহলে আমি যাই। বল লগে কথা কই এই ফুল পাই না, শ্বশুরের লোক কথা কই।
দেখ দেখ, হাফ প্যান্ট পিন্দে শ্বশুর বাড়ি মেলা করছে।
হাফ প্যান্ট পিনতে যামু, বড় প্যান্ট পেন তার মনে। আব্বাই কিছু মিশু নিতে কয়, রাস্তায় এত কিছু মিশু হইয়া থাকে, আমার আরো ভালো হয়, ডেলি ডেলি ওর বাড়ি যাইতে পারি।
বললাম জামাইরা আইতেছে, যাই পাঙ্গাস মাছ লইয়ে। এই জামাই তো আবার গরু গোস্তের উপযুক্ত না, খালি প্রতিদিনই খায়। এই জামাইরে গরু গোস্ত দিয়ে খাওয়াইলে লস হইব।
আব্বা আমি কেমন আছি?
দূর জামাই, তুমি কেমন আছে আমি কম কেমনে? আরে হাতে কি লইয়াইছ?
আব্বা আপনি রাগ করেন কি লিগে? আমগো আব্বাই কইছে যাওয়ার সময় কচু মচু লইয়া যাই। আমি আমার টাইমে রাস্তার গুলে দেখি কি বেমালা কচু হয়ে রইছে, এই যে দুইটা লই আইছি। আর আমগো আব্বা হইলে বস্তা ভরে লই আইতো।
দূর জামাই, আইন্দে যাও দি, হর বাড়ি কেউ কসু মুসু লইয়ে। আর কো পেয়ারে কি পেন পরে আইছে? হাফ প্যান্ট পরে কো হর বাড়ি আইছে। কসু আনতে যাইয়ে প্যান্ট পরতে ভুলে গেছো? বাইরে
আরে আল্লাহ, আব্বাই দি হরির লাগে গল্প করতে কইছে, আবার কি গল্প করি? দি রাগ করতে আছে।
হে জামাই, গুতুর গুতুর কর ফেললি কি কইবে ক?
আব্বাই দি গল্পের কথা কইতাছে, আবার কি গল্প কই? আব্বা আপনি বিয়ে করছেন?
হারামজাদার জামাইয়ের কথাটা হললে আমি বিয়ে না করলে তুই বউ বালি কম।
আব্বা আপনি দি বেমা লাগাদা, আপনার বউ আমি বিয়ে করছি না আমার বউ আমি বিয়ে করছি?
বেসারিস্তা জামাই কয় কি রে, আমার মানি যে সব কই দেছে, আমি আর সমাজে মুখ দেখতে পারতাম না, আমি আর নাই, আমি মরে গেছি।
আরে শ্বশুর আব্বা, আপনি তো মরে যাইতে চাইতেছেন, আমার ভাইও মরে যাইতে চাইতেছে, হ্যাঁ তো আমার মনে হয় শেষ।
আরে বেতারিস্তা জামাই, বেয়াই মরে গেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি যাও, আমি তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে আইতেছি।
ও শ্বশুর আব্বা কচু লইয়া যান।
আরে বেতারিস্তা জামাই, বা তাড়াতাড়ি কসু মশালাই বাড়িতে যা, বিশাল বিপদ, আমি আইতেছি।
বিশাল বিপদ বলে মরে গেছে বলে।
আচ্ছা আচ্ছা, বিশাল বিপদ, কি বিপদ শুনি তো?
ওই বাড়ি গেছিলাম, শ্বশুরে কইছে বিশাল বিপদ, মরে গেছে বলে।
আহারে, আমার বেয়াইডে মরে গেছে, বেয়াইডে কত ভালো হলে রে। আচ্ছা তুই ব্যাগটা গুছা, হলে রওনা দে তুই।
আমি আর যাইতে পারবো না, শ্বশুরে যে আমার কুদাকুদি করে, আম্মে যান।
আহারে বেআইডা মরে গেছে, কি সুন্দর বেআইডা, আমারে আদোয়া মোরাক পোলা খাওয়াইতে, দুইয়াও খাওয়াইতে না, এই বেআইডা মরে গেছে।
এই হাবা গাবা পোলাটার লোকে বেয়াইরে মারা গেছে, বয়সও তো অত বেশি এলে না, কি অল্প বয়সে মারা গেছে, মানতেও পারি না। আহারে আমার বেয়াইরে মারা গেল রে মেয়াইরা গো।
আহারে কি করে এটা মানতে পারতেছি না। হ্যাঁ? আরে সর্বনাশ, বেআই তো ভূতই আমাকে বাড়ির দিকে রওনা দিছে। আল্লাহ গো বাঁচাও, ভূত হইছে, আল্লাহ গো বাঁচাও, ভূত হইছে।
সর্বনাশ, বেয়াই তো ভূতই আইছে। বেয়াইয়ের পোলারে আমি যে জাতা মাতা করছি, যে গালি গেলি দিছি, এখন তো বেয়াই আমার মারতে আইছে। আল্লাহ গো, এখন তো আমার জাতা মেরে ধরবে।
না না, ভয় পাওয়া যাবে না। এ তুই এদিকে আগস নিয়া, তোর কিল মেরে চাপে ধরতাম।
কি আল্লাহ, জাতা মেরে ধরতে চাইতেছে। এই যে হুনুন, আমনেও কিন্তু আমার বিয়াই ছিলেন, মনে করুন, নালে কিন্তু আমি ঘুষি মারমু।
হাসাই তো পোলার অত্যাচারে আমার বিয়ে মারা গেছে। এই যে হনুন, কিল মারতাম কিন্তু।
আল্লাহ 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 আল্লাহ, ডরাইলে কিন্তু চলতো না। এই যে হুনুন, আমিও কিন্তু কিল মারতাম।
দিলি দিলি।
এই যে এগুলো নাও করি না, আমি কিন্তু মারি দিলাম। বিয়াই হইছেন দেখে কিন্তু মানবো না। এই যে দিলাম কিন্তু দিলাম, ওগুলো ওগুলো না ওগুলো না দিলাম।
আপনি কি মনে করছেন আমার আমি ছাড়িয়ে দিতাম? ভূতই আইসেন দেখিয়া আমার মারতেছেন না? হ্যাঁ হ্যাঁ, দূরে যান, নাহলে কিন্তু মারবো।
এ তুই ডরাস না না, দাঁড়া, কাঁচাটা মাইরে তোর পিঠতে বাসাই দুইটা দিলেই বিয়াইটাই ছুটবো, দাঁড়া।
আরে সর্বনাশ, ও ভূতই আমার ঠেসা মেরে ধরবে, ও কাছে দিয়ে আমার ধরতে চায়।
এই, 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 বিয়াই, এই।
তোর গলাটা কিন্তু আমি একটা ঠেসা মারিয়ে ধরমু।
তুমি আমার গলা ভাঙবা, আমি কি তোমার ছাড়িয়ে দেবো? তোমারও আমি ঠেসা মারিয়ে দেবো। ওই, ওই।
ভূত হইছে দেখে তোকে আমি ছাড়িয়ে দিতাম না।
তুই ভূত হইস দেখে তোরও আমি ছাড়িয়ে দিতাম না, তোর এন্টিটা আমি খই গেলাম।
তোর এন্টিটি আমি খইলুম।
এই গলাটা ছাড়ো কইছি।
হ্যাঁ ছাড়তাম না।
এই তুমি না গলাটা না ছাড়লে কিন্তু তোমার টুটিটা ছিঁড়ে লাইতাম। এই তুই কই যাস, তুই কই যাস, এই তুই কই যাস, তোর কোনো জায়গা নাই, তুই ভূত হইস দেখে কি তোর কোনো জায়গা নাই।
দেখ তো ছাড়ে না তো। এ তুই ছাড়, এ ছাড়।
এই এই
দেখ তো ছাড়ে না। এ তুই ছাড়ো না, তুই আমি ছাড়বো না। এ হ্যাঁ ছাড়বো না, এ ছাড়বো না, তুই ছাড়ো না দেখে আমি ছাড়বো না।
কইছি স্যার, এই স্যার, এই তুই আমার ঠ্যাং স্যার কইছি।
হ্যাঁ হন, হ্যাঁ হন, তুই ভূত হইছে দেখে ছাড় পাইতি না, তোর আমি পরে মন্ত্র দিয়ে আটকে ফেলতাম।
এই যে হনুই, তাবিজ মাস কিন্তু আমি কম পারি না, তোর মতো ভূতেরে কিন্তু এই জায়গা বান মেরে আটকাই দিতাম। কই যা এনতে যা।
তুই এনতে যা কইছি যা, তোর পাই না আমার বেডেরও আমি মাটি দিতে পারলাম না।
ওই, আমি এখনই তোরে বান মেরে দিতাম। কিরিমিরি কটাক, বেয়ের বুট ফটাক, গার মটকাই দিলাম কটাক।
রাখ তোর কটাক গটাক, আমি কিন্তু মন্ত্র জানি, আমি এখন কিন্তু মন্ত্র পড়িয়া জিনটি আনমু, এবার তোর গার মটকাই দেবে। রাখ তোর কটাক।
এই হারামি জামাইদের জন্য এই অবস্থা। ও আইয়ে কয় আর বাপে মারা গেছে, আমি এখন ওই জানাজা পড়তে যাওয়ার টাইমে আমার এখন ভূতে আঁকড়াই ধরছে। আহ
সর্বনাশ, সে কথা বার্তা ভূতই আমনে কার জানা যায় যাইতেছে?
আরে আমি ভূত না, আমনে ভূত, আমনের জানাজা পড়তেই তো আমি যাইতে।
কেন দি কইলে আপনি মরে গেছেন, এর লাগেই তো আমি হাসতে যা আপনার জানা যায় যাইতেছিলাম।
আরে আমি তো জানি, এই জামাই কইলে আপনি বলে মরে গেছেন, এলে আমি তো হাইজেটে আমনের জানাজা যাইতেছি।
আবে আই রাগ করেন না, এটা আমার পাগলা পোলার কাণ্ড। লন নাকছেই।